পৃথিবীর সকল মানুষ সৌন্দর্য পছন্দ করে এবং সকল মানুষ চায় তার জীবনে সুন্দর একটা জীবনসঙ্গী। তবে সৌন্দর্যের এই প্রতিযোগিতায় পুরুষের থেকে নারীরা অনেকটা এগিয়ে, কারণ প্রতিটা নারীর ক্ষেত্রে সৌন্দর্য আগে দেখা হয় আর পুরুষের ক্ষেত্রে অধিকাংশ সময় দেখা হয় ধন সম্পদ বা টাকা। আর এই সকল সুন্দর নারীকে দেখে কেউ আমরা পরীর সাথে তুলনা করি, কেউ বা তুলনা করি রাজকন্যার সাথে। আর একজন সুন্দর নারীকে দেখে কত গভীর পর্যন্ত ভাবা যায় একজন সিঙ্গেল ছেলেকে ছাড়া বুঝতে পারবেন না। তো যাই হোক, আজকের ভিডিও সাজানো হয়েছে পৃথিবীর সুন্দর কিছু রাজকন্যাকে নিয়ে। আর এই সকল রাজকন্যা যে কোনো মানুষের ঘুম কেড়ে নিতে সক্ষম এবং এদের সৌন্দর্য সত্যি অসাধারণ। তো যাই হোক, চলুন আমরা দেখে আসি। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, fact 24 bd চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের 10K ফ্যামিলির জন্য অবশ্যই আপনারা সাহায্য করবেন। তো ভিডিও শুরুতেই রয়েছে princess elizabeth, আর তিনি হলো বেলজিয়ামের রাজকন্যা। পৃথিবীর সবথেকে সুন্দরী রাজকুমারীদের মধ্যে তিনি একজন। princess elizabeth হলো বেলজিয়ামের রাজার বড় মেয়ে, এক কথায় বলতে পারেন বেলজিয়ামের পরবর্তী উত্তরাধিকারী। এবং রাজকুমারী জন্মগ্রহণ করে 25শে অক্টোবর 2001 সালে। বর্তমানে রাজকুমারীর বয়স 22। princess elizabeth শুধু রাজকন্যা নয়, তিনি সুদর্শন এবং উচ্চশিক্ষিত রাজকন্যা। সত্যিকার অর্থে এলিজাবেথের সৌন্দর্য সত্যি চোখে পড়ার মতো, সেই সাথে অত্যন্ত মানবদরদী এবং ভদ্র, যেটা নারীর সবথেকে সুন্দর একটি বৈশিষ্ট্য। এবং বর্তমানে সাধারণ মানুষের সাথে মিশে যুক্ত হয়েছেন সেনাবাহিনীর ট্রেনিংয়ে। 8-10 জন সাধারণ সৈনিকের মতো সেখানে করছে ট্রেনিং এবং নিজেকে তৈরি করছে অত্যন্ত পরিশ্রমী হিসাবে। তাছাড়াও প্রিন্সেস এলিজাবেথের নিজস্ব সম্পত্তি প্রায় 5 মিলিয়ন US dollar. তো যাই হোক, পরবর্তীতে রয়েছে ইনগ্রিড আলেকজান্ড্রা এবং তিনি হলো নরওয়ের রাজকুমারী এবং পৃথিবীর সবথেকে সুন্দরী রাজকুমারীদের মধ্যে নরওয়ের রাজকুমারী অন্যতম। এবং রাজকুমারী জন্মগ্রহণ করে 2004 সালে 21শে জানুয়ারি। বর্তমান বয়স 20। রূপে, গুণে এবং সৌন্দর্যে রাজকুমারী সত্যিই অসাধারণ। এবার আসি রাজকুমারীর শিক্ষাগত যোগ্যতায়। 19শে আগস্ট 2010 সালে সর্বপ্রথম স্কুলে যান এবং 2023 সালে স্নাতক ডিগ্রি অর্জন করেন। 2024 সালে অর্থাৎ বলতে পারেন বর্তমানে ইঞ্জিনিয়ারিং ব্যাটালিয়নে 12 মাসের জন্য প্রশিক্ষণ করছেন। তো যাই হোক, রাজকুমারীর মোট সম্পত্তি প্রায় 60 কোটি টাকা। এবার পরবর্তীতে রয়েছে প্রিন্সেস লিওনর অফ স্পেন। আর এই সুন্দরী মেয়েটি হলো স্পেনের রাজকন্যা এবং পুরো স্পেন জুড়ে তার সৌন্দর্যের সুনাম রয়েছে। আপনি তাকে দেখলে সত্যি তার প্রেমে পড়তে বাধ্য হবেন। আর এই সুন্দরী রাজকুমারী জন্মগ্রহণ করে 31 অক্টোবর 2005 সালে। বর্তমানে তার বয়স প্রায় 19 এবং তিনি পড়ালেখা করেছেন স্পেনের একটি ব্যক্তিগত স্কুলে, যেখানে সাধারণত উচ্চ এবং রাজপরিবারের সন্তানদের লেখাপড়া করানো হয়। তো যাই হোক, বর্তমানে এই রাজকুমারীর মোট সম্পত্তি প্রায় 10 মিলিয়ন US dollar, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 120 কোটি টাকা। তো যাই হোক, এর পরবর্তীতে রয়েছে প্রিন্সেস অ্যালেক্সিয়া এবং অ্যালেক্সিয়া হলো নেদারল্যান্ডের রাজকন্যা। পৃথিবীর সবথেকে সুন্দর নারীদের মধ্যে অ্যালেক্সিয়া একজন। তো যাই হোক, অ্যালেক্সিয়া জন্মগ্রহণ করে 2005 সালে এবং অ্যালেক্সিয়ার বর্তমান বয়স 18 এবং অ্যালেক্সিয়া বর্তমানে হাই স্কুল জীবনে লেখাপড়া করছে এবং তার সৌন্দর্য এবং তার গুণের প্রশংসা পুরো দেশ জুড়ে। প্রিন্সেস অ্যালেক্সিয়া সাধারণত অ্যাডভেঞ্চার অনেক বেশি পছন্দ করে। অ্যাডভেঞ্চারের পাশাপাশি নাচ, গান, বেশ কয়েকটি দেশের ভাষা সহ বাজাতে পারে বেশ কয়েকটি বাদ্যযন্ত্র। প্রিন্স অ্যালেক্সিয়ার রয়েছে প্রায় সকল ধরনের গুণ। অত্যন্ত সুন্দরী এবং গুণের কারণে সকলেই তাকে অনেক বেশি পছন্দ করে। সৌন্দর্যের পাশাপাশি রয়েছে প্রায় 11 মিলিয়ন US dollar সম্পত্তি, যেটাকে টাকায় রূপান্তর করলে প্রায় 120 থেকে 22 কোটি টাকার মতো। তো যাই হোক, এর পরবর্তীতে রয়েছে দুবাইয়ের রাজকন্যা, বলতে পারেন প্রিন্সেস অফ দুবাই। আর এই দুবাইয়ের রাজকন্যাটির নাম শিখা। জন্মগ্রহণ করেন 1994 সালে এবং বর্তমান বয়স 30। দুবাইয়ের এই রাজকন্যা সত্যি অনেক সুন্দর। সৌন্দর্যের পাশাপাশি তার রয়েছে বিলাসবহুল জীবনযাপন। তবে তিনি সবথেকে বেশি পছন্দ করে ঘোড়া চালাতে। পৃথিবীর সবথেকে দামি দামি ঘোড়া এবং সুন্দর ঘোড়াগুলো রয়েছে তার কালেকশনে। তার কালেকশনে রয়েছে অসংখ্য অসংখ্য গাড়ি, ল্যাম্বরগিনি, বুগাটি সহ তার কালেকশনে রয়েছে অসংখ্য গাড়ি এবং বেশ কিছু গাড়ি নির্মাণ করেছে সোনার প্রলেপ দ্বারা। বলতে পারেন গাড়িটির বাহিরের পাত সোনা দিয়ে তৈরি করা হয়েছে। শৌখিন জীবনযাপনে কোনো অংশে কম নেই এবং ব্যবহার করেন দুবাইয়ের সবথেকে দামি দামি পোশাক। তো যাই হোক, দুবাইয়ের রাজকন্যা শেখা মেহরার মোট সম্পত্তি প্রায় 11,000 কোটি টাকা এবং আপনি বলতে পারেন পৃথিবীর সবথেকে ধনী রাজকুমারী। এবার আসি পৃথিবীর সবথেকে সুন্দরী নারী বা বলতে পারেন জাপানি রাজকন্যা প্রিন্সেস মাকো এবং তিনি জন্মগ্রহণ করেছিলেন 1991 সালে। বর্তমানে তার বয়স প্রায় 32 এবং রাজকুমারীর রয়েছে ভালোবাসার একটি অনন্য নজির। তিনি সাধারণ পরিবারের একজন ছেলের সাথে প্রেম করেন এবং যেটা ছিল তাদের রাজপরিবারের নীতির বিরুদ্ধে, যে কারণে তিনি রাজপরিবার ছেড়ে ভালোবাসার টানে চলে আসেন। তো যাই হোক, তো ফিয়ার্স, আশা করি আজকের ভিডিও অনেক অনেক বেশি ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই আজকের এই ভিডিওতে লাইক করবেন এবং পরবর্তী কোন টপিকে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর আমার ব্যক্তিগত অলসতার জন্য আমি তোমাদের কাছে মাপ চেয়ে নিতেছি। ইনশাল্লাহ রেগুলার হওয়ার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ অতি শীঘ্রই রেগুলার হতে পারবো। তো আজকের মতো এখানেই, ইনশাল্লাহ আপকামিং কোনো ভিডিওতে দেখা হবে। টাটা।